মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি, যার ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। মকর রাশির অধিপতি গ্রহ যেহেতু শনি মহারাজ, তাই মকর রাশির জাতক জাতিকারা সংসারে সমাজে সর্বদা সৎ প্রকৃতির হয় এবং এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায় বা প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয় এই মকর রাশির মানুষরা, বিশ্বাস করে ফেলে, যার জন্য মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়, দোষারোপ হতে হয়, অপমান, বদনাম, লাঞ্ছনা অনেক কিছুই সহ্য করতে হয় এই মকর রাশির মানুষদিকে। অন্যের কথা খুব সহজেই বিশ্বাস করে নেয়, এর কারণে বিনা কারণে মাঝে মধ্যেই বিপদে পড়ে যেতে হয় এই মকর রাশির মানুষদের। মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই মকর রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মকর রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তবে মকর রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে মকর রাশি হিসাবে দ্বিতীয় ঘরে, অর্থাৎ কুম্ভ রাশিতে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন মকর রাশির তৃতীয় ভাব তথা মীন রাশির ক্ষেত্রে। মকর রাশির এই দ্বিতীয়ভাবে রাহুর প্রবেশ, যেটা আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, আমাদের জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামী দিনগুলিতে মকর রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে মকর রাশির তৃতীয়ভাবে প্রবেশ করা শনিদেব দীর্ঘদিন ধরে সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, কিংবা যে সমস্ত রিলেশনশিপ বা স্বপ্নগুলি এতদিন আশার আশায় বসেছিলেন এবং এখন এই মুহূর্তে ভাবছেন আর হয়তো ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত জিনিসগুলি, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা পুনরায় আবারও বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশির ক্ষেত্রে। তবে খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে কোনো কিছু থেকে, কোনো দিক থেকে বা নতুন করে কোনো মানুষের দ্বারা আমরা আর প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে সাড়ে সাতি চলার কারণে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে মকর রাশির জীবনে পুনরায় যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে আমরা প্রতারিত না হই।
নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় জুন থেকে জুলাই মাস পর্যন্ত সময়কালটি মকর রাশি হিসাবে হতে যাচ্ছে স্বপ্ন পূরণের মাস। কেননা দু হাজার পঁচিশ সালের দশই জুন, এগারোই জুন এবং বারোই জুন থেকে আগামী পনেরোই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে বুধ ও সূর্যের গোচরে মকর রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার জন্য আগামী দু হাজার পঁচিশের জুলাই মাস পর্যন্ত মকর রাশি হিসাবে গুরুত্বপূর্ণ সময় সৃষ্টি হতে যাচ্ছে। বুধকে মকর রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতে সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বেশ কিছু জায়গায় পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই মকর রাশির জন্য পরিবর্তনের আর এক নাম হতে যাচ্ছে জুন ও জুলাই দু হাজার পঁচিশ। তাই মকর রাশি সাপেক্ষে দু হাজার পঁচিশের জুন ও জুলাই, বিশেষত দশই জুন, এগারোই জুন এবং বারোই জুন থেকে জুলাই দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত গ্রহের যুবরাজ বুধ এই সময়কালের মধ্যে অর্থাৎ দশই জুন, এগারোই জুন এবং বারোই জুন থেকে পনেরোই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মকর রাশি হিসাবে প্রবেশ করেছে চতুর্থ ঘরে এবং থাকছেন অস্তগামী। তাই বুধের এই অস্তগামী অবস্থা মকর রাশি বা লগ্নের জন্য সাবধানতার ইঙ্গিত দিচ্ছে। মকর রাশির ক্ষেত্রে তাদের আপনজন বা প্রিয়জনদের সাথে কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনি বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়বেন, যার কারণে নিজের উপরেই নিজে বিরক্ত বোধ করবেন। কিংবা কোনো ভালোবাসার মানুষ বা কাছের মানুষদের সাথে কথা কাটাকাটি, তর্ক বিতর্ক বা মনোমালিন্য এইরকম কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। বা যারা কোনো কর্মের জায়গায় বা কর্মজগতে প্রযুক্তিগত লাইনের সাথে যুক্ত রয়েছেন বা কোনো টেকনিক্যাল বিভাগে কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কাজের চাপটা বেশ কিছুটা বাড়তে পারে। তবে বুধের এই অস্তমিত অবস্থা মকর রাশির জন্য যে বিশাল কিছু সমস্যার সৃষ্টি করবে এমনটা নয়, তবে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি ও বুদ্ধির দ্বারা। যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে এই সমস্যা চলে আসছে তাদেরকে হলো বুধের প্রতিকার করুন, বুধের প্রতিকার স্বরূপ পান্না পাথর ধারণ করুন কিংবা বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন। অন্যদিকে মকর রাশি হিসাবে কে দ্বিতীয়ভাবে অবস্থান করছে রাহু তথা কুম্ভ রাশিতে, যার কারণে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহুর এই দ্বিতীয় দৃষ্টি মকর রাশিতে পড়ার কারণে সন্তানদের কারণে কিংবা পরিবারের কোনো ছোট সদস্যের কারণে পরিবারগত দিক থেকে অর্থ ব্যয় ঘটতে দেখতে পাওয়া যাবে, কিংবা সন্তানদের কারণে বা পরিবারের কোনো ছোট সদস্যের কারণে পরিবারগত দিক থেকে কিছুটা বদনাম বা দুর্নামের ভাগিদার হয়ে যেতে পারেন, কিংবা সন্তানেরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হতে পারে। তাই এই জায়গাটায় মকর রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে শনি অবস্থান করবে মকর রাশি হিসাবে তৃতীয় ভাব তথা মীন রাশিতে, যার কারণে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা কোনো আত্মীয় যাদেরকে আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এই রকম কোনো মানুষের দ্বারা বিট্রে, সেই রকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অনেকেই হয়তো ভেবেছিল যে সাড়ে সাতি শেষ হয়ে যাওয়ার সাথে সাথে মকর রাশির জাতক জাতিকাদের সুখের দিন শুরু হচ্ছে, কিন্তু হয়নি। কেন হয়নি না, শনিদেব মকর রাশি হিসাবে কে শনির সাড়ে সাতির শেষের পর শনির অন্তর্দশা মহাদশা নিয়ে অবস্থান করছে, যার কারণে এইরকম কিছু সমস্যা মোটামুটিভাবে দশই জুন, এগারোই জুন এবং বারোই জুন থেকে কুড়ি জুন দু হাজার পঁচিশ সময়কাল পর্যন্ত মকর রাশির সাপেক্ষেই থাকতে পারবে। এরই পাশাপাশি মানসিক দিক থেকে একটা অস্থিরতা, অশান্তি এবং মেন্টাল ডিপ্রেশন এটাও কিন্তু চলবে আগামী কুড়ি জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মকর রাশি হিসেবে। অন্যদিকে দ্বিতীয় ভাবস্থ এই রাহু এই মুহূর্তে দাঁড়িয়ে মকর রাশি হিসাবে অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। এরই পাশাপাশি বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস, প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষের সাথে ঘুরে বেড়ানো, যার কারণে পরিবারে কিছু জমানো টাকা খরচ হয়ে যাওয়া, এই রকম কিছু সমস্যাও মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যাদের ক্ষেত্রে রাহুর দিক থেকে দীর্ঘদিন সমস্যা চলছে, টাকা পয়সা ইনকামের দিক থেকে বা জমিয়ে রাখার দিক থেকে, তারা কি বলবো যে রাহুর প্রতিকার করুন। প্রতিকার স্বরূপ গোমেদ পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে আপনারা ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন। শনির দিক থেকে যাদের সমস্যা চলছে, চাকরি কর্মপ্রাপ্তির সমস্যা চলছে, মানুষজনের সাথে কমিউনিকেশনের দিক থেকে সমস্যা চলছে, কিংবা অফিসে আদালতে বিভিন্ন দিক থেকে শত্রুতা পেয়ে যাচ্ছেন, তাদেরকে বলবো শনির অবশ্যই প্রতিকার করুন। শনির প্রতিকার স্বরূপ নীলা পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে আপনার ধুতরা গাছের শিকড় ধারণ করুন। অন্যদিকে শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে মকর রাশি হিসাবে কি যেই সমস্ত কালজয়ী শুভ পরিবর্তনগুলি আসতে চলেছে সেইগুলি কী কী থাকতে চলেছে না, প্রথমত চতুর্থ ঘরের বুধ পনেরোই জুনের পর থেকে মকর রাশির জন্য হতে যাচ্ছেন তুঙ্গি এবং চতুর্থ ঘরে বুধের সাথে প্রবেশ করছে সূর্য, যার মারফত দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে যারা দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বিদেশে কিংবা প্রবাসে যাত্রা করতে চাইছেন, তাদের জন্য বুধ ও শুক্রের এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন আসতে চলেছে মকর রাশির জন্য বিদেশ যাত্রার পথে এক আদর্শ সময়। যারা দীর্ঘদিন ধরে এলাকা থেকে দূরবর্তী স্থানে বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে কর্মের জায়গায় প্রবাসে গিয়ে অর্থ ইনকাম মুনাফা লাভ করতে চাইছেন, যার মারফত পরিবারের আয় উন্নতি করতে চাইছেন, তাদের জন্য শুভ সময় শুরু হতে যাচ্ছে। আপনি যেই দেশেই মানুষ হন, ভারত, bangladesh কিংবা যেই দেশেই মানুষ হন, বিদেশে যেতে চাইছেন, আরব আরব কান্ট্রি যেতে চাইছেন কিংবা ইউএসএ, ইউকে বা বিভিন্ন দেশে আপনি প্রবাসে যাত্রা করতে চাইছিলেন, সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে চতুর্থের বুধ এবং পঞ্চমে অবস্থান করছে সূর্য, যার কারণে মকর রাশি হিসাবে স্বাস্থ্যের জায়গায় একটা অনুকূল পরিবর্তন, স্বাস্থ্যের জায়গায় একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে, আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে বুধ ও সূর্যের এই ট্রানজিট। অন্যদিকে সূর্য মকর রাশির পঞ্চমে, সূর্যকে মকর রাশি হিসাবে কে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই সূর্যের এই পঞ্চমভাবে ট্রানজিট, যার মারফত পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে চলে আসা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক কিংবা পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, কিংবা পরিবারের অন্যান্য মানুষজনদের সাথে হোক, বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুরবাড়ির পক্ষ থেকে বা আপনার শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমার কারণে দীর্ঘদিন ধরে সংসারে যে ঝগড়া, অশান্তি বা মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো সূর্যের এই পঞ্চমভাবে অবস্থানের কারণে। অন্যদিকে মকর রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাটাতে।
কেননা মকর রাশি হিসাবে সপ্তমে প্রবেশ করছে মঙ্গল। মঙ্গলের এই সপ্তম ভাব আমাদের প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গাগুলিকে বিবেচনা করে। তাই প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মকর রাশির উত্তর সারা, মকর রাশির শ্রবণা কিংবা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কিনেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। তবে সম্পর্কের ক্ষেত্রে এবার পরিবর্তন শুরু হতে যাচ্ছে। রিলেশনশিপ যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি মকর রাশির সপ্তমভাবে প্রবেশ করা এই মঙ্গল মকর রাশি হিসাবে প্রেমের জায়গায় একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে জুন এবং জুলাই মকর রাশির প্রেমের জায়গায় অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন আসছে। কেন জুন এবং জুলাই মাসের হরস্কোপে মঙ্গল মকর রাশির সপ্তমে হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত যারা দীর্ঘদিন ধরে সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। এরই পাশাপাশি প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা, এটাও মকর রাশি হিসাবে দেখতে পাবো। এতদিন সাড়ে সাতি চলার কারণে, শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাচ্ছিল, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। মঙ্গল আপনার সেই সপ্তমে অবস্থান, যার কারণে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিরা বিবাহের পথে অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। আপনার এরপর দেখাশোনা চালিয়ে যান। মকর রাশি হিসেবে কিন্তু অলরেডি বিবাহের ফুল ফুটে গেছে, কেন সপ্তমে মঙ্গল আপনার রাশির জন্য হতে যাচ্ছেন তুঙ্গি এবং শনিদেব অলরেডি মকর রাশিকে ছেড়ে বেরিয়ে চলে গেছেন, যার কারণে বিবাহের জায়গায় অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। তবে যাদের এখনও বিবাহের ক্ষেত্রে কিছু সমস্যা বা বাধা আসছে তাদেরকে বলবো আপনার রক্তপ্রবাল পাথর ধারণ করুন কিংবা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন। মকর রাশি হিসেবে পরবর্তী যে পরিবর্তন আসছে, দেবগুরু বৃহস্পতি মকর রাশির ষষ্ঠ ঘরে ট্রানজিট করছে। ষষ্ঠ ঘর থেকে মকর রাশি হিসেবে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই প্রথমত স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট তো আমরা দেখতে পাচ্ছি। এরই পাশাপাশি পরিবারের অন্যান্য সদস্যদের, আপনাদের বাবা কিংবা মায়ের স্বাস্থ্যগত বিষয়েও দীর্ঘদিন ধরে যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলে আসছিল, সেই জায়গা থেকে স্বাস্থ্যগত দিক থেকে একটা উন্নত পরিবর্তনশীল ফলাফল কিংবা স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো। শুধু তাই নয়, ঋণের জ্বালা, এই মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি চলার কারণে এতদিন যেই পরিমাণ ঋণগ্রস্ত হয়েছে, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি। সেই জায়গায় ঋণ মুক্তির পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই অনুকূল পরিবর্তন মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে পারিপার্শ্বিক দিক থেকে একটা শত্রুতার চাপ, বাধা পেয়ে আসছিলেন, অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে হোক কিংবা আপনার পরিবার বা পাড়া প্রতিবেশীদের দিক থেকে এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে আপনি এরপর সফলতার শীর্ষে উঠতে পারবেন। তবে মকর রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন শনিদেব কিন্তু আপনার রাশি হিসাবে চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন শনির এই অন্তর্দশা মহাদশায়। কোন দিকটা থেকে না শনিদেব আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে যাচ্ছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর। এতদিন সাড়ে সাতি চলার কারণে মকর রাশির জাতক জাতিকারা মানুষ চিনতে ভুল করেছে। এই সময়কালে মকর রাশির মানুষের উপর বুঝতে পেরেছেন কে প্রকৃত আপন, কে পর, কে বন্ধু কিংবা কে বন্ধু সেজে শত্রুরূপে বসে আছে। তাই কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, সেটা কিন্তু মকর রাশির জাতক জাতিকারা এরপর হাড়ে হাড়ে টের পাচ্ছেন এবং বুঝতেও পেরেছেন।
মকর রাশি হিসাবে কি পরবর্তী পরিবর্তনটা ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি এবং সপ্তমে মঙ্গল, তাই চাকরি বা কর্ম যে একটা হবেই সেটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে। বিশেষত পনেরোই জুন, ষোলোই জুন এবং সতেরোই জুন থেকে আগামী জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে, কেন অলরেডি বৃহস্পতি মকর রাশি ষষ্ঠ ঘরে এবং মঙ্গল সপ্তমে প্রবেশ করছে। তাই যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তারা দু হাজার পঁচিশ সালের জুন এবং জুলাই মাসের হরস্কোপে দেখতে পাওয়া যাচ্ছে চাকরি প্রাপ্তি বা চাকরিতে সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা সেটা আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি যারা সরকারি, বেসরকারি কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির পথেও একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন আসছে। মকর রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে লগ্নে চন্দ্রের ট্রানজিট, যার কারণে জুন এবং জুলাই মাসের হরস্কোপে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় আসছে। যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন বা নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য শুভ সময় শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি মকর রাশির লটারি প্রাপ্তির জায়গায় আসছে অনুকূল পরিবর্তন। রাহুর অবস্থান লটারি প্রাপ্তির জায়গায়, শেয়ার মার্কেট কিংবা যে কোনো অনলাইন বিজনেস বা যে কোনো ব্যবসার জায়গায় শুভ পরিবর্তন আনছে। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। এরই পাশাপাশি যারা স্টুডেন্ট রয়েছে